সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে মোট চারা উঠানো হয়েছে দুইশো দশ পিস সুপারি চারা, হাইব্রিড জাতের অরিজিনাল। যারা অরিজিনাল চারা খুঁজে পাচ্ছেন না আজকের ভিডিওটি তাদের জন্য, প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন। অনেকেই ফোন দিয়ে অনেক কিছুই বলেন, অনেক নার্সারির কথা বলেন যে আমি এখান থেকে প্রতারিত হয়েছি, ওখান থেকে প্রতারিত হয়েছি। তো আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই, আপনারা অযথা টাকা নষ্ট না করে দুটো জায়গায় যাচাই করবেন। আমি বলতেছি না যে আমার বাগান থেকে চারা নিতে, আপনারা দুইটা জায়গায় যাচাই করবেন। প্রথম যাচাই বাছাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। আমার আড়িতে আরও অনেক ডেলিভারি ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন আমরা কী রকম ডেলিভারি দেই, কালারফুল কিনা, কোয়ালিটিফুল কিনা, অরিজিনাল কিনা, এটুকু যাচাই করবেন। আরও দুইটা জায়গায় যাচাই করবেন। কিন্তু এখন প্রতারিত শেষ নাই, ইউটিউবারের শেষ নাই, হাজার হাজার মানুষ ভিডিও ছাড়তেছে, একটা মানুষ না, দুইটা মানুষ না, অনেক মানুষই ভিডিও ছাড়তেছে। এই জন্য দুইটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন, অরিজিনাল চারা ক্রয় করবেন। তো যাদের অরিজিনাল সুপারি চারা গাছ লাগবে এবং অন্যান্য চারা গাছ লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমরা এই চারাগুলো কিন্তু দেশের চৌষট্টিটা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু দুই থেকে তিন দিনের ভিতর কিন্তু পৌঁছে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা দেখবেন, বুঝবেন, তারপরেই ক্রয় করবেন ক্রয় করবেন। বাগানের জন্য ক্রয় করুন বা বাড়ির জন্য ক্রয় করুন, যেখানেই লাগান গাছ লাগাবেন, ভালো গাছ লাগাবেন, দেখে শুনে তারপরে লাগাইবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে দুইটা জায়গায় যাচাই করবেন, কেননা আপনারা টাকা দিয়ে জিনিস কিনে যদি প্রতারিত হন, টাকা যদি নষ্ট হয় তাহলে কী লাভ হলো? তো এই জন্যই বলে দুইটা জায়গায় যাচাই করে ক্রয় করবেন। ধন্যবাদ।